আলেম ছাড়া তাবলীগ তো চলতে পারে না, চালু করেছে আলেমরাই তা কি জানো না? আলেম ছাড়া তাবলীগ তো চলতে পারে না, চালু করেছে আলেমরাই তা কি জানো না?
শোনো মুসলমান, শোনো তাবলীগেরই সাথী, শোনো মুসলমান, শোনো তাবলীগেরই সাথী, তাবলীগকে নষ্ট করছে ভ্রান্ত বেদাতি।
আলেমদেরকে মেরেছে যারা টঙ্গী ইজতেমায়, সাদ বাহিনীর সন্ত্রাস ওরা সন্ত্রাসী কায়দায়। তাবলীগেতে মারামারি কোথায় পেলে তোমরা? সাদ বাহিনীর সদস্যরা একেবারেই গোমরা। তবলিগকে বাঁচাতে হলে রুখবে ওদের গতি, তবলিগকে বাঁচাতে হলে রুখবে ওদের গতি।
শোনো মুসলমান, শোনো তাবলীগেরই সাথী, শোনো মুসলমান, শোনো তাবলীগেরই সাথী, তাবলীগকে নষ্ট করছে ভ্রান্ত বেদাতি।
বাংলাদেশের ইজতেমাতে সাদ সাহেবকে চাই না, কারণ তাহার বয়ানেতে হকের কথা পাই না। জোর করিয়া ইজতেমাতে যদি আসে ভাই, গর্জে উঠবে বাংলাদেশের আলেমগণ সবাই। তবলিগকে বাঁচাতে হলে রুখবে ওদের গতি, তবলিগকে বাঁচাতে হলে রুখবে ওদের গতি।
শোনো মুসলমান, শোনো তাবলীগেরই সাথী, শোনো মুসলমান, শোনো তাবলীগেরই সাথী, তাবলীগকে নষ্ট করছে ভ্রান্ত বেদাতি।